হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো আজ যাবো আগরতলায় পুজোর মাল কেনাকাটা করতে। তো পুজো তো এসে পড়েছে, তো অল্প স্বল্প কিছু মালপত্র আনবো বেচা কেনার জন্য। তো যাচ্ছি আগরতলায়, বৃষ্টিও পড়ছে, তো দেখা যাক কি মালপত্র আনি। তো চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো আগরতলা শহরটা। দেখতে।
বন্ধুরা দেখো, আগরতলায় চলে আসলাম। আর চুলগুলি এলোমেলো হয়ে আছে, তাই হাতে একটু শেপ দিলাম। আর এই যে হকার্স কর্নারতে ঢুকবো, এখানে একটা ব্যাগ কিনবো। এই যে হকার্স কর্নার একটা সাইডে আসলাম, পুরো হকার্স কর্নারটা অনেক বড় আছে, তো একটা সাইড দিয়ে যাচ্ছি। এখান থেকে একটা ব্যাগ কিনবো আমার কাঁধের। তো ব্যাগ দেখে নিলাম, দেখে কিনলাম, তারপর ব্যাগ কিনে বেরিয়ে গেলাম। এখন যাব টিফিন করতে, হ্যাঁ, প্রায় 1টার উপরে বাজে। তারপর দেখো এখানে দেখলাম মন্দির, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, শনি মন্দির, তারপরে কালী মন্দির, আর এখানে আছে একটা গণেশ মন্দির। তাই তোমাদের সাথে একটু দূর থেকে শেয়ার করলাম। তো তালা দেওয়া আছে, তাই ভালোভাবে শেয়ার করতে পারলাম না। একটা কালী মন্দির। তো এখান দিয়ে যাচ্ছিলাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। 1টার উপরে বেজে গেছে, অনেকটা লেট। আর এই পুকুরে দেখো একটা শিব ঠাকুর বসিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। বৃষ্টিও পড়ছে এদিকে। তো এখন করবো টিফিন। তো বন্ধুরা টিফিন করে এখন আবার চলে যাচ্ছি দেখো কেনাকাটার জন্য। এখান থেকে নেব blouse, designing blouse. তো এগুলিতে ঢুকলাম, এখানে সব পাইকারি দোকান এগুলিতে। তো পাইকারি দোকান থেকে বেরিয়ে আবার গেলাম আরেকটা মার্কেটে। এটাও একটা পাইকারি মার্কেট বন্ধুরা, এখান থেকে আমি মালপত্র নিয়ে বেচা কেনা করে থাকি। তো পুজো যেহেতু এসেছে তাই জন্যই নিতে আসলাম। তো এই ভিডিওগুলি আর করছি না, চলো কেনাকাটা করে বাড়ি গিয়ে কথা।
গুড ইভিনিং বন্ধুরা, এইমাত্র আগরতলা থেকে বাড়ি আসলাম। যাওয়ার পথে অনেকটা লেট, মানে গাড়ি হঠাৎ করে অর্ধেক রাস্তায় নষ্ট হয়ে যায়, তো অন্য গাড়ি করে আবার যেতে হয়েছে। তো যেতে যেতে অনেকটা লেট আগরতলায়, আর বৃষ্টিও পড়ছিল। তো আগরতলা গিয়ে আর তেমনভাবে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিছু কেনাকাটা করেছি, কিন্তু মন মতো মালপত্র পেলাম না, অনেক দাম, বেশি দামে জিনিস এনে আবার বিক্রিও করতে পারবো না, তাই জন্য অল্প কিছু কিনে নিয়ে আসলাম বাড়িতে। ভীষণই টায়ার্ড লাগছে। তো চলো যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আজকের মতন বাই বাই, ভালো থেকো সবাই।